এই যে আমাদের নতুন যে প্রজেক্ট, এই প্রজেক্টের মাছগুলো আমরা
একটু সাউন্ড হবে একটু।
এই প্রজেক্টের মাছগুলো আমরা আজকে বিক্রির জন্য উঠেছি। আনুমানিক আমরা আশা করি একটা লভ্যাংশ পাবো ইনশাল্লাহ।
আনুমানিক এখানে মাছের পরিমাণ কত কেজি হতে পারে?
আনুমানিক এখানে মাছ প্রায় তিন মনের মতো, তিন মনের কাছাকাছি হবে। তার জি তিন মন বলতে প্রায় তিন চারা বারো, একশো বিশ কেজি মাছ হবে এখানে।
তিন মণ, মানে এটা এবং এটা, মানে দুইটা মিলে হচ্ছে একশো বিশ কেজি মাছ হবে, তাই না?
জি, দুইটা মিলে একশো বিশ কেজি মাছ হবে এখানে আমাদের, আশা করি, আশা করা যায়।
একটু হালকা তোলা দেন মাছগুলো, ইয়ে মেলি তোলা দেন, এই তোলা না
এখানে কি কি মাছ আছে আপনাদের?
এখানে কার্পু আছে, ঘাস কাপ আছে, তেলাপিয়া আছে, তারপরে এই রুই আছে, কালিবাউস আছে, ফাঙ্গাস আছে, এছাড়া এছাড়া বিভিন্ন জাতের মাছ আছে আমাদের এখানে।
কালীবাউস সবই আছে। হাত দিবা
কে রে, কে কল দিছিস রে?
বড় বড় কার্গো করা দিবি।
আরে
হ্যাঁ ছাড়বেন না, মতো আমি আমি কি জানি না, আমি আপনি কাটেন
আচ্ছা, যাই হোক, আপনারা মাছ দেখতেছেন।
এটা করতাম করতাম না, ধরিস না। আচ্ছা ধরি লাউড দে, ধরি লাউড দে।
এখন আমাদের সোহেল ভাই কথা বলতেছে, উনিও আসলে প্রফেশনাল, মানে মাছ চাষে এরকম না, উনিও একটা চাকরি করতেছে। উনি হচ্ছেন একটা ভালো একটা দেশের সুনামধন্য কোম্পানিতে সিনিয়র ইঞ্জিনিয়ার হিসেবে আছে। তো ওখানে জবের পাশাপাশি এটা করতেছে। তো হচ্ছে আপনারা দেখতেছেন মাছের পরিমাণটা এবং মাছের সাইজটা।
একটু পানি যাচ্ছে না, মাছ বেশি গেলে সমস্যা হবে নাকি?
মাছের সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো এবং মাছ সুস্থ সবল। এটা আসলে ভালোভাবে যদি টেক কেয়ার করা যায় তাহলে অল্প সময়ে অনেক একটা ভালো ভালো একটা সাইজ পাওয়া যাবে আর কি, আশা করা যায়।
ধর ধর ধরি রিসিভ করে দে। ফুড়ি আছে কিন্তু। না কিছু হয় না, লাউড দে, লাউড দে, লাউড।
আচ্ছা, মাছটা একটু হাতে তোলো, হাতে তোলো।
লাট করে লাট করে। আরে হ্যাঁ তাই না কাট।
আচ্ছা থাক, না থাক থাক, রাখবি না।
না না, বড় মাছ রাখা দরকার না, আপনি দিয়ে তোলা দেন, সেই মাছগুলো দেখবেন দুই হাতে তোলা দেন, আপনি নেট ছাড়েন, নেট ছাড়ে দুই হাতে তোলা দেন মাছ, এই দুই হাতে তোলা দেন।
হ্যাঁ, রেডি রেডি। এই যে এখন দুইজন আছে তো মোটামুটি, এখন মোটামুটি মাছ তোলা যাচ্ছে।
হ্যাঁ এখন আমার সার্ভিস চলে আসছে, এতক্ষণ তো সার্কিট
এই যে আমাদের মাছগুলো আলহামদুলিল্লাহ, মাছ যেই পরিমাণ পালাইছি ওই পরিমাণের থেকে আমাদের আলহামদুলিল্লাহ মাছগুলো অনেক বড় হয়েছে। আমরা আশা করি এখান থেকে আমরা কিছু আউটপুট পাবো ইনশাআল্লাহ। যে পরিমাণ মাছ আমরা দিয়েছি এবং যে পরিমাণ ইনভেস্ট করেছি, এই ইনভেস্ট অনুপাতে আশা করি আমরা এখান থেকে ভালো কিছু আশা করা করা যায় আর কি।
যাক, ইনশাল্লাহ আপনারা মাছ দেখতেছেন, মাছ অনেক সুন্দর, মাছের সাইজগুলো অনেক ভালো সাইজের মাছ।
কার্গো বড়টা দিবেন।
আরে মাছ আই আলাদা এই তার কাছে যাইতেছে না মাছ, এটা লাওয়া দিচ্ছে না।
না, এটা তো বাস না, না বাসলে লাড়া দেন দরকার না, মাছ বাসলে লাড়া দিতে হবে মাছ। জেনারেশন
আরে হেটা তো বেটা কিনা কয় হিন্দি হিন্দি ইয়ে গেছে দেখছি, খেয়াল করছিস তুই?
কিটা
এই মাসি গেছে কি
তা হিন্দি দিয়ে দিছে না, পাইপ দিছে না,
কোন পাশে?
ওই উঠতেছে না
এখন যে পরিমাণ বৃষ্টি হইতেছে, হাট তো বাসার কোনো অবস্থা ইয়া নাই না।
পাইপ দিয়ে দিছে।
না? আশা করা যায় আমাদের ভাববেন আমাদের ওই পরিমাণ এই প্রোটেকশন আমরা ব্যবস্থা করেছি।
তারপর
তারপরেও যদি আল্লাহ আল্লাহ চায় তো আশা করি এরকম কোনো সমস্যা হবে না। কি রে সবজি কারখানা দেয় না
যাই হোক, প্রিপারেশন রাখা ভালো।
এখন ওই গাছটা তো সব ওই ওই হাতাতে আছে।
রে?
মানে ইয়ে দিছে যে জাল দিয়ে ইয়ে নেট টান ইয়ে উঠেছি তো।
আচ্ছা, আমার তেলাপিয়া কি হয়েছে নি?
হ্যাঁ
হ্যাঁ হইতে
কটা তিরিশটা হবো নি
পানি আরো দে।
তিরিশটা হইতো না। হ্যাঁ তেলাপিয়া যেটি আছে এটা আপনারা দিয়ে দিবেন, তেলাপিয়া বেশি নেই, ধরেন দুই তিন কেজি করে সব মিলে। আর বড় কটা কার্পু দিতেছে এটা আপনাদের বোনাস হিসেবে দিলাম আমরা। বড় কয়েকটা কার্পু দিয়ে দিতেছে, এই কার্পু কেজি সাতশো টাকা, যদি বড় রেট গেলে সাতশো টাকা করে কেজি।
বোনাস না?
কি এনে বড় কটা মাছ আছে? বড় মাছগুলো লাগে না? জিএম কটা মাছ? আমি তো অনেকগুলো হালাইছি জিএম মাছ তো মাছ থেকে ছোটো লাগে
আমি তো একটা ফেলাইছি
আরে এত স্লো কাজ করলে হইব, আর চালু করতে হইব।
না। এটা তো মাছ বেশি চালু করলে এখানে এখানে আবার এখানে গ্যাস তৈরি হলে এই
তেলাপিয়া আলা টকি মগর
না।
মাছগুলো এই যে বলবি
তেলাপিয়া মাছ বাঁচছে না সামনে
দে তোর একটা গাছ ইয়ে দিয়ে দিলাম,
লাল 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 কার্ফু
তেলাপিয়া।
লাল কার্পু ছোটো
লাল কাপড় দুই তিনটা দিয়ে দিলাম তোরে, যা। এত কত নিবে মাছ?
মাছ মাছ দেখছো নি মাছ বাবা?
তেলাপিয়া সব দিয়ে দিলাম, কত নেই তেলাপিয়া যা আছে এটি এমনি ভাই তেলাপিয়া অন্য কারণে দিলাম, তেলাপিয়া বেশি।
আমি দিই একটা সমস্যা কি?